কত লাগবে আপনার, কয় পিস লাগবে ওই যে দেখে নেন, একদম সুপার কন্ডিশনের কিন্তু এগুলা।
ওয়াও, দেখালন বাচ্চালন, একের মাল 100, দুইয়ের মাল 100।
হ্যাঁ, S22 Ultra 12 GB RAM 256 GB storage, fresh condition আছে, আজকে ঢুকছে একদম।
customer খুঁজে গেছে টুকুলা, আজকে ঢুকছে না।
দেখেন কালারটা দেখেন, মানে ওই যে অসাধারণ কালার। S22 Plus 8 GB 256 GB storage, 12 GB র্যামের মধ্যে যারা চাচ্ছেন ভালো ক্যামেরা, 4500 mAh battery, তাদের জন্য শুধু এই ফোনটা আজকে থাকবে মাত্র 27,000 টাকায়। তারপরে থাকবে কিন্তু S10, Galaxy S10 full display, curve ডিসপ্লের মধ্যে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গার, আজকে থাকবে মাত্র 19,000 টাকায়।
ওয়াও, নেক্সট
একদম ছোট দেখেন, একদম ছোট একটা phone, S10e, Samsung Galaxy S10e 6। আজকে এই যে LG velvet দেখেন, LG velvet থাকবে A53, A53 আজকে 6 GB 128 GB Korean ভেরিয়েন্টের ওয়ান সিমের আপনার দেখেন
LG velvet
পুরো ডিসপ্লে মামা।
একদম ইন ডিসপ্লে ফিঙ্গার, তারপরে 4 GB 64 GB super AMOLED display. আর সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোনগুলো কিন্তু ডিসপ্লের আলোর রেজুলেশনও খুব সুন্দর, ক্যামেরাও অসাধারণ। এ ফোনটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসছি কিন্তু বরাবরের মতো আর মাত্র ঈদের আছে 2 দিন, 2 দিন ব্যাপী চলে আসছি জিএসএম প্লাস শপে। দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু আপনাদের সামনে সুপরিচিত দুইজন আমাদের পান প্রিয় জহির ভাই আর সাথে আছে আমাদের মান্না মামা। যেহেতু আজকে তাদের শপে আসছি, হিউজ কালেকশন রয়েছে। আজকে যেহেতু বলছে যে যাওয়ার আগে সবকিছু বেচা বাসায় যা কুরবানি দিব, মানে সব বেচে চলে যাবে, কাঁচাই কুচায় বেচে যাবো। আর প্রাইস এমন একটা ধামাকা প্রাইস থাকবে যে আপনারা অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, কারণ ফুল ভিডিও না দেখলে অবশ্যই কিন্তু এই প্রাইসটা আপনারা জানতে পারবেন না। আর চলে যাবো তাদের কাছে তাদের শপ অ্যাড্রেস নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার শপে আসলে আমি সবসময় ভালো থাকি, আর আপনাদের দেখলে অনেক ভালো লাগে।
ইনশাল্লাহ মামা। আর আমাদের শপটা কিন্তু ঢাকা যমুনা ফিউচার পার্কের লেভেল 4-এ ব্লক সিতে, আর শপ নাম্বার 10B, শপের নাম জিএসএম প্লাস। খুব সহজভাবে যমুনাতে এসে আপনারা নোকিয়া শোরুমের পাশে আসলেই দেখতে পাবেন যে জিএসএম প্লাসটা দেখা যাবে, দুইটা দোকান পাশেই। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, যমুনায় এসে যেখানেই থাকেন ইনশাল্লাহ রিসিভ করে নিয়ে যাওয়ার চেষ্টা করব।
মামা আজকে খুব শর্টে ভিডিও শেষ করবো, দ্রুত ভিডিও আপলোড করে দেবো ইনশাআল্লাহ।
জি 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 ইনশাল্লাহ, যেহেতু একদমই Model Samsung price.
নেন নেন, model, RAM ROM, price. জি শুরু করেন মামা।
আচ্ছা ঠিক আছে, শুরুতে চলে যাব কিন্তু একদম এই যে S22 আলট্রাতে, S22 Ultra 12 GB RAM 256 GB storage, একদম এই যে দেখেন পলিগুলো নাচানাচি করতেছে এখন, এই যে দেখেন, হ্যাঁ ইনটেক পলিটা, মানে এগুলো নতুন পলি আর কি।
জি, ইনটেক পলি।
S22 আলট্রার আজকে প্রাইস থাকবে মাত্র 65 না 64,000 টাকা, 64,000।
64,
যান আরো 500 কম। আমার মানে আমার শপে আইলে কেউ যাবে না খালি হাতে, যে যা কবে তারে এই প্রাইস দিয়ে দেবো। কম আর বেচিয়ে বাসায় যাবো, গরু কিনবো, এক সপ্তাহ দেশে আরামসে ছুটি কাটাবো।
সব বেচা বাসায় যাইতে হইব।
ঠিক আছে?
এত কম দিলেন কে?
63,500, 63,000 যান। হ্যাঁ
63,000,
কোন
63,000।
22 আলট্রা 63,000।
একদম মানে এই যে
এ গ্রেডের
12 GB 256 GB.
256।
Wow, অনেক খুশি হয়েছি। নেক্সট নেক্সট
নেক্সটে চলে যাব আমরা S22 plus. যারা চাচ্ছেন যে S22 plus, 2 প্লাসটা আসলে পাওয়া যায় না। এই যে দেখেন, এগুলো স্টিকারের জন্য ফ্রেশ মনে হবে না, কিন্তু দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আজকে ঢুকছে একদম। দেখেন কালারটা দেখেন, মানে ওই যে অসাধারণ কালার। S22 plus 8 GB 256 GB স্টোরেজের এই ফোনটার প্রাইস থাকবে আজকে মাত্র 50,500 টাকা। অনলি 50,500 টাকা S22 plus.
কম আসলে মালের অনেক চাহিদা, তারপরে কমান
যে কালার আর যে ফোনটা।
আচ্ছা, 50,000 কনফার্ম।
তারপরে চলে যাব আমরা S21 প্লাসে। S21 plus আজকে থাকবে 8 জিবি 256 জিবি মাত্র 33,500 টাকায় S21 plus. তারপরে S21 আছে, S21 গুলো আপনার 128 জিবি দিয়ে দেবো আজকে মাত্র 28,500 টাকা। আর 256 থাকবে 29,500 টাকা। আঙ্কেল ধামাকা কিন্তু একদম
কমাই দেন, ঈদ অফার না,
এই প্রাইসে আরো 500 আর যান 28 29,000, 28 29,000।
সব বেচা বাসায় যাইতে হবে।
তারপর চলে যাবে S21 FE। S21 FE 6 GB 128 GB single সিমের, হালকা একটু এখানে একটু স্ক্র্যাচ আছে, মাত্র 27,500 টাকা S21 FE। তারপরে কিন্তু আমাদের কাছে আছে S20 plus. S20 plus 12 GB RAM 128 GB storage, একদম দেখেন সেরা কালেকশন।
মাল তো নাই মামা, পাইলেন
নাই, এগুলা একদম আপডেট আসছে, একদম একদম আপডেট আসছে, মানে একদিন হইছে।
তার লেগে আনছেন আবার সিম আছে,
সিম আছে, দুইটা সিম থাকবে, একদম সুপার ব্র্যান্ড নিউ কন্ডিশনের। আপনার 12 জিবি র্যামের মধ্যে যারা চাচ্ছেন ভালো ক্যামেরা, 4500 এমএএইচ ব্যাটারি, তাদের জন্য শুধু এই ফোনটা আজকে থাকবে মাত্র 27,000 টাকায়। অনলি 27,000 টাকায় S20 plus থাকবে।
500 কম কমান যায় না, তারপর কমাই দিলাম।
যান, দিয়ে দিছে আঙ্কেল যেহেতু, আর কিছু বলবো না। তারপর আছে এদিকে কিন্তু S20 5G, দেখেন S20 5G huge quantity আছে। দেখেন S20 5G গুলা কত লাগবে আপনার, কয় পিস লাগবে দেখে নেন, একদম সুপার কন্ডিশনের কিন্তু এগুলো।
দেখালন বাচ্চালন, একের মাল 100, দুইয়ের মাল 100।
মোট কথা বাইছে নিতে পারবেন যেটা ফ্রেশ।
আর ঈদের যেহেতু আর মাত্র 2 দিন আছে, তো চাইবেন যে সরাসরি আসতে পারলে। আর আমাদের কিন্তু আপনার ঈদের একদিন আগেও ডেলিভারি করা হবে কিন্তু। ঢাকার বাইরে যারা আছেন চাইল ভিডিও দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিবেন, 2040 টাকা পাঠিয়ে দিবেন, বাকিটা এটা আপনার অ্যাড্রেসে ফোন যাওয়ার পরে দিয়ে দিলেই হবে কোরিয়ার অফিসে। কিন্তু আর কিন্তু বেশি সময় নেই, মাত্র 2 দিন আছে। ঈদের পরে বাজেটে জানেনই দাম বাড়ছে, দাম বেড়ে যাবে কিন্তু। S20 প্রাইসের প্রাইস থাকবে আজকে মাত্র 23,000 টাকা S20 5G। তাও আবার
না, ঈদ উপলক্ষে আরো 500 কম।
যান, দিয়ে দিছেন।
সবে আইলি দিয়ে দিলাম 22,500।
তারপরে S10 plus, একদম দেখেন S10 plus কিন্তু ওই যে ঈদের খাসির কলিজা, একদম সুপার কন্ডিশনের S10 plus. দেখেন S10 plus তো সহজে পাওয়াই যায় না, 8 জিবি 128 জিবি প্রাইসও থাকবে ধামাকা প্রাইস, মাত্র 25,000 টাকায় থাকবে আজকে S10 plus, 25,000 টাকা মাত্র,
মাত্র wow,
ভালো প্রাইস আছে, এরকম মাল নাই মার্কেটে।
ভালো প্রাইস। মানে আরো 500 কমায় দেন, যান 24,500, ডাইরেক্ট
যান 500 কমাই দিন,
24,500
অ্যাকশন 24,500
যান 24,000।
S10 plus.
S10 plus. তারপরে থাকবে কিন্তু S10, Galaxy S10 full display, curve ডিসপ্লের মধ্যে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গার, আজকে থাকবে মাত্র 19,000 টাকায়, 19,000 টাকায়।
Wow, next মাত্র 19,000 টাকায়।
তারপরে কিন্তু এরও ছোট ভাই আছে, যারা চাচ্ছেন একদম হ্যান্ডি সাইজের মধ্যে একটা ফোন, তাদের জন্য এই ফোনটা খুবই সুন্দর হবে। দেখেন একদম
ওয়াও,
Punch hole camera, industry, side mount finger,
অসাধারণ একটা ফোন কিন্তু, পাঞ্চল camera, এটা side Mount ফিঙ্গারের মধ্যে একদম ছোট, দেখেন একদম ছোট একটা phone. S10e, Samsung Galaxy S10e 6 GB 128 GB, এই ফোনটার প্রাইস থাকবে আপনার মাত্র 16,500 টাকা, অনলি 16,500 টাকায় থাকবে S10e। তারপরে কিন্তু আমাদের এইখানে আছে Samsung Galaxy Note 10, Samsung Galaxy Note 10, Note 10 গুলো আসলে স্পেশাল, সব থেকে বেশি চলে এই এস পেনটার জন্য, কলমের জন্য না দেখাইলে নয়, কলমের
Note 10
এগুলো নাই, আর পাইবেন না, হারাই যাচ্ছে।
জন্য সব থেকে বেশি চলে কিন্তু, কলমের জন্য সব থেকে বেশি চলে কিন্তু এগুলা।
এই যে এক পিস আছে, নোট 10 নাই, হারাই গেছে।
খুবই। আর যারা আমাদের ভিডিও রেগুলারই দেখেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর কমেন্টে জানাবেন আপনাদের ফেভারিট ফোনের নামটা, লাইক দিয়ে দিবেন কিন্তু।
নোট সিরিজ আসতেছে,
নোট 10 থাকবে 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, আজকে মাত্র 27,000 টাকায়, অনলি 27,000 টাকা থাকবে।
26,500, 26,000।
26,500, 26,000 যান দিয়ে দিলাম আঙ্কেল, আবার আপনি এই করেন না।
ওকে ডান।
এদিকে এই যে এইগুলা দেখাইতে হবে আগে আঙ্কেল। দেখেন স্যামসাং তো মানুষ বরাবর দেখেই, আজকে এই যে এলজি ভেলভেট দেখেন, এলজি ভেলভেট থাকবে আজকে মাত্র 19,500 টাকায়, 8 জিবি 128 জিবি, আর 6 জিবির গুলো থাকবে মাত্র 18,500 টাকা।
এলজি ভেলভেট
এলজি ভেলভেট একদম সমান সমান।
কোনো 500 500 নাই, সব সমান সমান। হ্যাঁ সমান সমান, বাসায় যাইতে হইব।
আঙ্কেল আঙ্কেল যে কিছু কয় না, দিছেন আঙ্কেল?
দিলাম, হ্যাঁ দিলাম।
A54, A54 কিন্তু ওই যে মানে খুবই মজবুত একটা ফোন, 4-5 বছর চলে যাবে, লং টাইম ইউজের জন্য A54 খুবই ভালো।
কোন খাইছে না,
A54 এর প্রাইস থাকবে মাত্র কত দেবো আঙ্কেল বলেন? ধামাকা 28,000 যান।
28,000, 28,000,
তারপরে A53, A53 আজকে 6 জিবি 128 জিবি কোরিয়ান ভেরিয়েন্টের ওয়ান সিমের এই ডিভাইসগুলো কিন্তু একদম সরাসরি বাইরে থেকে ইনপুট করা থাকবে মাত্র 24,500 টাকায়।
24,000 না, 23,500। আর আনফ্রেশ গুলো 23,000 জান।
আনফ্রেশ গুলো 22,000।
আচ্ছা 22,000 আনফ্রেশ গুলো।
হ্যাঁ
তারপরে A52s দেখেন একদম মানে ওই যে নিউ কন্ডিশনের, এগুলা একদম নতুন কন্ডিশনের A52s, A52s এর আজকে প্রাইস থাকবে মাত্র 21,000 টাকা।
আছে অ্যাভেলেবল, কালার দেবো।
মাত্র মাত্র 21,000 টাকা থাকবে।
A52s 21,000 টাকা, 21,000 না আরো 500 কমাই দিলাম যান 20,500।
কি কর না না কেন, আগে পরে যারা 23,000 দিয়ে কিনছে তারা কি করবে?
হ্যাঁ, আর ঈদের জন্য আর 2 দিন আছে আঙ্কেল, এই 2 দিনে তো বেশি যাইতে হবে। এ ফোন, এত ফোন আর কারো কাছে আছে নাকি কন? A82, 82 থাকবে আজকে কোয়ান্টাম 2 82 মাত্র 21,500 টাকায় 82 গুলা একদম আজকে ধামাকা আঙ্কেল, মাত্র ধামাকা
কি কর না কেন, 23,000 করে বেচছি, ঈদের জন্য ধামাকা দিয়ে দিলেন।
ধামাকা, শুধু ধামাকা থাকতেছে আজকে।
ধামাকা ধামাকা। তারপরে কিন্তু স্যামসাং এর একদম ওই যে কিউটের ডিব্বা বলে যাকে, আপনার দেখেন একদম ইন ডিসপ্লে ফিঙ্গার, তারপরে 4 GB 64 GB super AMOLED display.
পুরো ডিসপ্লে মামা,
আর সুপার অ্যামোলেড ডিসপ্লের ফোনগুলো কিন্তু ডিসপ্লের আলোর রেজুলেশনও খুব সুন্দর, ক্যামেরাও অসাধারণ। এই ফোনটার দামও কম আছে, মাত্র 14,000 টাকা দাম থাকবে আজকে, 14,000 টাকা
মাত্র
যান আরো 500 কম, কেউ টিপবে 13,500।
অনলি। 13,500, এত সুন্দর একটা ফোন।
13,500 কনফার্ম।
এক পিস আছে।
A90 5G, A90 5G 6 GB 128 GB আজকে থাকবে মাত্র 19,500 টাকায় A90 5G।
19,000, 19,000 যান।
আঙ্কেল সবগুলাই কমাই দিয়েন না।
ওকে, এরপরে
তারপরে A71, A71 থাকবে আজকে মাত্র 8 জিবি 128 জিবি, তা 5 জিবি র্যাম কিন্তু দুবাই কালেকশন এগুলা মাত্র 21,000 টাকা A71।
কালারের 20,000 টাকা, 20,000 যান।
20,000।
তারপরে
ওকে,
20,000 না, 19,500।
যারা ওই দেখেন কি করে,
ওরে বাবা, 71।
A71 যান।
তারপরে যারা চান যে আসলে একটা ফোন কিনবো কষ্টের টাকা, 4-5 বছর ইউজ না করতে পারলে আসলে হয়, তাদের জন্য কিন্তু A23 এ সিরিজগুলো বেস্ট সিরিজ। A23 6 GB 128 GB আজকে থাকবে মাত্র 16,500 টাকায়।
না, 16,000 কি করেন না, এটা বেশি, 22,000 টাকা।
হ্যাঁ এটা বক্স নাই তো, এটা এই জন্য দাম কমাই দিছি আঙ্কেল।
আচ্ছা ঠিক আছে,
আর বক্স সহ যেটা আছে ওটা রাখবো যান 18,000 টাকা।
ওকে
তাই
তারপরে আরে এইগুলা দেন নাকি আপনি? এই দেন তো, এই যে লাইকা, লাইকা দেওয়াইতে হবে না,
আর এই কেমনে দেখাবো মামা, লাইকে তো নাই, আসতেছে না।
লাইকা যা আছে এইগুলাই তো এই দুই পিসই বেশি ফেলুক, যাক দুইটা আছে দুইটাই বেশি দেবো।
ভিডিওতে দিলে দুই পিস আছে, দেখলো 10 জন যদি ফোন দেয় কেমনে কি আরবো?
লাইকা লেটেস্ট ওয়ান 12 256 আজকে থাকবে 23,000 টাকা মাত্র, 12 জিবি 256 জিবি।
23,000 না 22,000, যেহেতু দুই পিস আছে 22,000।
এত কমাই দিলেন, 500 কমাই দিলেন,
মাল ঢুকতেছে না, 22,000, 22,000,
21,500।
21,500 করা যায় না মামা। তারপর হচ্ছে Aquos R6, Aquos R6 আজকে দিয়ে দেবো মাত্র 20,500 টাকায়, কিন্তু ধামাকা ধামাকা।
আচ্ছা ঠিক আছে, আর 6 20,500 না 20,000,
19,500 যান। মাল নাই, এদিন পরে আর ঢুকবো না।
19,500,
কি করলেন
3 পিস আছে, অর্ডার করেন ভিডিও ছাড়ার লগে লগে,
19,500।
জান দিতাম।
ওকে
আর এগুলার কিন্তু অনেক ভাইয়াদের মনে একটা প্রশ্ন থাকে যে এই ফোনগুলো নাকি গ্রিন লাইন থাকে, তো সরি গ্রিন লাইন না, ডট থাকে ডিসপ্লেতে।
ঈদের আগে আর আইবো না।
যদি ডট ছাড়াগুলো নেন আপনারা, যেগুলো ডট নাই, যদি ডট ছাড়া নেন তাহলে প্রাইস রাখবো 21,000 টাকা। একটা ডট থাকবে না, একটু চুল পরিমাণ ডিসপ্লেতে কোনো আসরও থাকবে না। আর যেগুলো ডট থাকবে 19,500 টাকায় থাকবে।
ওকে ঠিক আছে।
তারপরে চলে যাবো আমরা
মামা মামা মামা, আপনি যে এগুলো প্রাইস দিতেছেন, পানির দামে প্রাইস দিতেছেন, তো এগুলোর কি ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন না?
মামা ওয়ারেন্টি গ্যারান্টি কি, নষ্ট হলে ফেরত, নষ্ট হলে ফেরত, আপনার পুরা 10 দিনের রিপ্লেস থাকবে।
নষ্ট হলে ফেরত।
10 দিনের মধ্যে কোনো সমস্যা হলে আর একটা নিয়ে যাবে। আর 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে, কারেন্ট সার্ভিস।
কারেন্ট সার্ভিস, কোনো কথা নাই, সমস্যা হবে খালি
ওকে নেক্সট,
নেক্সটে যাবো 2A, A52a থাকবে।
ডিসপ্লেটা ভালো রাখবেন।
এগুলো কিন্তু দেখেন আঙ্কেল, অ্যারোসের এই মালগুলা, ও যা ক্যামেরা না মামা, একটা ছবি তুলে দেয়াই দেই তাহলে ভিউয়ার্সরা বুঝবে যা ক্যামেরা আসলে এই ফোনগুলো আর অসাধারণ ক্যামেরা।
অ্যারোস।
দেখেন দেখেন ক্যামেরাটা মামা, একদম মানে পানির মতন ছবি আসে, মানে
ওয়াও,
আর এগুলো পানির মতো বেচতেছে, পানির দাম পানির মতো।
কার্ভ ডিসপ্লের মধ্যে তো, আর কার্ভ ডিসপ্লের মধ্যে এত কম দামে আমি এত ভালো ফোন আর পাই নাই, এই জন্য আরো বেশি হাইলাইট করে বিক্রি হয়ে যাতে কাস্টমাররা ভালো একটা ফোন পায়।
আজকে 4 পিস বেচছি আল্লাহর রহমতে।
এটা প্রাইস আজকে দিয়ে দেবো মাত্র 16,000 টাকায়।
মাত্র
অ্যারোস F52a 16,000 টাকা
মাত্র 16,000, 15,500।
15,500 টাকা, 15,500। হ্যাঁ, 15,000
দিয়ে দিলাম, 15,500ই থাকবে আজকে।
ওয়াও,
তারপরে কার্ভ ডিসপ্লে গুলো দেখাই যায় না বক্স গুলো দেখাবো বলেন?
দেখাই দেন, সমস্যা নাই, বক্স দেখাই দেন।
বক্স আঙ্কেল, বক্স এই যে পোকো অফার প্রাইস না, তার থেকে বড় প্রাইস দেবো।
অফার প্রাইস, অফার প্রাইস চলবে।
Poco X2, Poco X2 6
X2
6 128।
GB 128 GB আপনার কিন্তু এটার সাথে সবকিছু আছে আপনার, এই যে দেখেন সবকিছু আছে, সবকিছু আছে। এই যে পোকো X2 আজকে থাকবে 6 জিবি 128 জিবি মাত্র 13,000 টাকায়, অনলি 13,000 টাকায় সব আছে।
মানে মোট কথা একটা ফোন কিনলে কিছু কেনা লাগবে না আপনার, সব পাইবেন।
তারপরে আপনার Oppo A92, Oppo A92 এটাও বক্স চার্জার সহ আছে, 8 জিবি 128 জিবি মাত্র 15,500 টাকায় থাকবে।
N92
তারপর Oppo F19 Pro, Oppo F19 Pro box charger সহ আছে, এই ফোনটার প্রাইস থাকবে আজকে মাত্র 16,500 টাকা, 16,000, 16,000।
16,500, 16,000।
আর যারা দেশে ভালোবাসেন, দেশি ফোন চান, তাদের জন্য এই ফোন।
তাদের জন্য টেকনো স্পার্ক গো, এই ফোনটা কিন্তু ওই যে যারা অনেকেই আছে না চাই যে একটু ইউজ ফোনই কিন্তু অল্প কিছুদিন ইউজ করা, তাদের জন্য এই ফোনটা খুবই ভালো, একদমই এক মাসের মতন ইউজ হয়েছে, পুরো 11 মাসের গ্যারান্টি আছে দেখেন।
প্যাকেটটা দেন না ভাই, মনে হয় যে শোরুম আনছি, প্যাকেটটা দেন।
আর সব থেকে স্পেশাল একটা জিনিস হচ্ছে দেখেন এই যে iphone কিন্তু 15 প্রো ম্যাক্স এর ডাইনামিক, হ্যাঁ
ওয়াও, iphone এর মতো ডাইনামিক আইল্যান্ড দিছে।
50 মেগাপিক্সেল ক্যামেরা দেন।
না খুবই সুন্দর। এই ফোনটার আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র 14,000 টাকা, অনলি 14,000 টাকা। আচ্ছা আরো 500 কমাই দিলাম যান, 13,500 টাকা।
500 কমাই দেন।
তারপরে চলে যাবো ভিভো V27-এ। V27 যারা বক্স চার্জার সহ চাচ্ছেন, ভিভোর একটা কার্ভ ডিসপ্লে ভালো মানের একটা ফোন, তাদের জন্য এই ফোনটা অসাধারণ হবে। দেখেন ভিভো V27 একটু ক্লোজ করে দেখাই দেন, সব কিছু সহ আছে দেখেন একদম।
ওয়াও,
এটা কিন্তু ইউজ হয়েছে কয়দিন জানেন?
কয়দিন?
মাত্র এক সপ্তাহ, এক সপ্তাহ, 7 দিন ইউজ করা।
মাত্র এক সপ্তাহ। ওয়াও, অফিসিয়াল সব ডকুমেন্টস আছে ভিউয়ার্স, আপনারা দেখে নিতে পারবেন।
জি একদম দেখেন এই যে সব কিছু সহ আছে, জি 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 সব কিছু আছে আপনার। এই ফোনটার
মোট কথা এর একটা ফোন কিনলে কোনো ঠকার কিছু নাই, নতুন
দামও একদম কম থাকবে, মাত্র 32,000 টাকা প্রাইস দিয়ে দেবো আজকে, 32,000 টাকা অনলি, 32,000 টাকায়।
মাত্র 32,000। ওকে, 32,000 টাকা।
তারপরে আপনার আচ্ছা 500 কমায় রাখবো যান, আপনি বলছেন ভিভো V29e, জি এটা কিন্তু অফিসিয়াল ডিভাইস, মাত্র 2 মাস ইউজ করা একটা ফোন, বক্স চার্জার সহ আছে, কাভার
মামা 500 কমাই দেওয়া যায় না? ওকে ঠিক আছে, 29ই।
কভারও আছে,
কি হয় যে দেখেন একটা কত সুন্দর একটা কাভার আছে দেখছেন, এই যে দেখছেন অসাধারণ একটা কাভার আছে।
এই কোম্পানির কোম্পানি।
এই ফোনটার প্রাইস থাকবে আজকে মাত্র 27,000 টাকা,
এই যে চার্জার
মাত্র অনলি 27,000।
অনলি 27,000 টাকা, 27,000।
এই যে বক্স চার্জার সবকিছু একসাথে
জি জি জি, মাত্র 27,000 টাকায় থাকবে আজকে,
যান, আরো 500 কমাই দিলাম, 26,500।
26,500।
26,500। নেক্সট
যান নেক্সট iphone 11 আছে। iphone 11, হ্যাঁ, 128 জিবি ভেরিয়েন্টের, আপনার 85% ব্যাটারি হেলথ, বক্স আছে।
iPhone 11,
আর 85 মানে কিন্তু খুব একটা কম না কিন্তু, দেখেন হ্যাঁ অনেক ভালো ব্যাটারি আছে আপনার।
অনেক অনেক ব্যাটারি,
এটার প্রাইস থাকবে আজকে মাত্র 31,000 টাকা।
মাত্র
iphone 11 অবিশ্বাস্য প্রাইস, 31,000 টাকা আজকে,
মাত্র 31,000।
যান আরো 500 কম,
31,000 টাকা।
ওয়াও, আপনার কত?
কয় কি
30,500।
30,500, 128 জিবি, আর পাবেন না এই সুযোগ।
128 জিবি আর পাবে এই সুযোগ আর পাবেন না। তারপর 64 জিবি 90% ব্যাটারি হেলথ আছে, 91 আছে এটা, 64 জিবি ব্যাটারি, বক্স আছে।
খালি ঈদের অফার।
এটার প্রাইসও থাকবে সেম প্রাইসই দিয়ে দিলাম, যান 30,500, সেম প্রাইস, একই প্রাইস দিয়ে দিলাম, যেহেতু ব্যাটারি হেলথ বেশি আছে তারপরে সেম প্রাইস দিয়ে দিলাম, যান।
64 জিবি আপনার ইয়ে আর কি একই প্রাইস। এটা হচ্ছে 91% ব্যাটারি হেলথ আর 64 জিবি, আর ওটা আছে 85% প্লাস 128 জিবি।
জি জি জি, 128 জিবি, জি জি জি, একদম ফ্রেশ।
ওকে ওকে, একদম ফ্রেশ কন্ডিশন হবে। জি নেক্সট মামা
তারপরে আমি দেখছি বেশিরভাগ ভাইয়েরাই কমেন্ট করে ভাই সনির কি কি কালেকশন আছে। সনির মধ্যে কিন্তু 1 Mark 3 আছে। সনি 1 Mark 3-র আজকে প্রাইস থাকবে 12 জিবি 256 জিবি মাত্র 28,500 টাকা, অনলি 28,500 টাকা।
28,000,
আচ্ছা 28 করে দেন, 28 করে দেন।
যান 28,000 যান দিয়ে দিলাম 28,000 টাকায়। তারপর 5 Mark 3 আছে, 5 Mark 3 আজকে থাকবে মাত্র 21,000 টাকা। 5 Mark 3 8 GB 128 GB, 21 না আরো 500 কমাই দিলাম 20,500, 20,500।
21,000, 20,500।
তারপর 1 Mark 2 আছে, 1 Mark 2 মাত্র 21,000 টাকা থাকবে 1 Mark 2 আজকে।
এরপরে
তারপরে 5 Mark 2 সনির সব থেকে আসলে যে বেশি বিক্রিত এবং নাম্বার 1 ফোন বলতে পারেন।
বেশি বিক্রি তো ফোন।
দেখেন মামা 100% শপে আসবেন চেক করে নিয়ে যাবেন।
এগুলো কি ওয়াটারপ্রুফ হবে মামা?
দেখছেন
মামা এই যে কিছু এক কিছু কিছু আনফ্রেশ আছে মামা, এটা তো কমাই দিতে হইব।
আনফ্রেশ গুলো শপে আসবেন দেখে শুনে একদম কমাই দেবো। অনেক ভাইয়েরা বলে ভাই একটু আনফ্রেশ হলে 500 1000 কমায় রাখেন, অবশ্যই কমায় রাখবো। আর ফ্রেশ গুলো আপনার জি জি এই যে
আনফ্রেশ গুলো ওয়াটার প্রুফ আছে, সমস্যা নাই।
ঠিক আছে, কত রাখবেন?
দেখেন, দেখছেন এটা প্রাইস থাকবে আজকে কত? 5 Mark 2 8 GB 128 GB মাত্র 17,000, 17,000, 5 Mark 2
মাত্র 17,000। আর যেগুলো আনফ্রেশ সেগুলো 16,500।
16,500 করে দিলাম আমি, একটাও লাভ হবো না, কিন্তু কাস্টমার কিনে খুশি থাক।
আচ্ছা
16,500 দিয়ে দিলেন।
যান
তারপরে সনি এক্সপেরিয়া 5 আজকে থাকবে মাত্র 13,000 টাকায়। সনি এক্সপেরিয়া 5 6 GB 64 GB, 10 Mark 3 আছে। আসলে ইউজ ফোনের দাম কম বেশি সব জায়গায় হয়, কিন্তু আপনাদের সব থেকে দেখতে হবে যে বিশ্বস্ত একটা জায়গা, কোন জায়গা থেকে আপনি কিনতেছেন, জায়গাটা কি বিশ্বস্ত? হ্যাঁ 500 আমি বাড়াই দিলাম, ভালো জায়গা, একটা 10,000 টাকা 20,000 টাকার একটা ফোন কিনতেছি, ভালো বিশ্বস্ত দেয়া যায়, কিনা যায়, 500 টাকা খুব একটা গায়ে বাজবে না। আর খারাপ জায়গা থেকে কিনবেন 500 টাকা কমে কিনবেন, 2 মাসে চালাইতে পারবেন না, পুরো টাকা লস হয়ে যাবে সেক্ষেত্রে কিন্তু।
পুরোটাই লস,
তো এই জিনিসটা অবশ্যই দেখে শুনে কিনবেন। সনি 10 Mark 3 6 GB 128 GB আজকে থাকবে মাত্র 14,500 টাকায়। তারপর 10 Mark 2 আছে 4 GB 64 GB মাত্র 12,000 টাকা থাকবে 10 Mark 2।
12,000 না, আরো 500 কম, 11,500।
কি 500 কম, আরো 500 কম, 11,000।
যান 11,000।
হ
এই দেন কি এগুলো
ফ্রিতে দিয়ে দেন একটা, হ্যাঁ
ফ্রিতে দিয়ে দেবো, যান আমাদের ফ্রিতে দেবো আঙ্কেল।
ফ্রি দিয়ে দেবো একদম।
আমাদের RB gadget channel যারা সাবস্ক্রাইব করছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে কমেন্টে বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন। আমাদের কিন্তু প্রতি মাসে একবার করে লটারি দেওয়া হয়, একজন বিজয় একটা অ্যান্ড্রয়েড ফোন গিফট পাবে কিন্তু অবশ্যই। তো অবশ্যই এই সুযোগটা মিস দিবেন না, সাবস্ক্রাইব করে রাখবেন এবং স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিয়ে রেখে দিবেন।
এই যে মামা এই যে
এটা কি ঢেউ খেলান দেখি,
এগুলো পাহাড় পর্বত, পাহাড়,
পাহাড় পর্বত। এটা 4 জিবি 64 জিবি কিন্তু দেখেন, একদম সুপার কন্ডিশনের না,
একদম ফ্রেশ কন্ডিশন দেখতেছি, কোনো স্পট নাই, দাগ নাই।
ফিজিক্যালি ডুয়েল সিম,
physically dual SIM,
physical dual SIM,
আবার মেমোরি ঢুকতে পারবেন
4 জিবি 64 জিবি কিন্তু, দুইটা সিম একটা
মেমোরি ঢুকাতে পারবে
অবশ্যই
মেমোরি, তিনটা লাগাইতে পারবেন। দাম কিন্তু পানির দাম, মাত্র 13,000 টাকা,
একদম।
মাত্র 13,000।
13,000 টাকা sony phone,
10 plus এসপিরে 5 শেষ হয়ে গেছে, ওইগুলোর বদলে আপনি এগুলো নিতে পারবেন একই
দাম কত পড়বে?
সব।
মাত্র 13,000 টাকা থাকবে আজকে, 13,000।
13,000 না 12,500, 12,500 না 12,000।
12,000।
এই যে ডিসকাউন্ট দিয়ে দিলাম ঈদ, ঠিক আছে, ঈদ সালামি
ঈদ সালামি যান পারেন।
ওকে নেক্সট
12,000 যান,
তারপরে XZ3 curve ডিসপ্লের মধ্যে 4 জিবি 64 জিবি, এই ফোনটার প্রাইস থাকবে আজকে মাত্র 12,500 টাকা।
1 3
XZ3 curve display কিন্তু।
12,500।
আর Oppo Reno 3 Pro, Reno 3 Pro curve display, in display finger, এই ফোনগুলো খুবই সুন্দর করছে, খুবই সুন্দর।
3 Pro
এই ফোনটার প্রাইস থাকবে আজকে মাত্র ডুয়েল সিমের কিন্তু কার্ভ ডিসপ্লের মধ্যে 21,000 টাকা, অনলি
21,000,
20,000 যান, ঈদ
21,000 টাকা।
20,000।
সালামি 20,000।
কি কয়, 20,000 দিয়ে দিলেন।
ওকে
তারপরে Reno 3A, Reno 3A 6 GB 128 GB আজকে থাকবে 15,000 টাকায় মাত্র,
ফিজিক্যালি ডুয়েল সিম
15,000 টাকা,
15,000 টাকা। Oppo Reno 8 5G 8 GB 128 GB মাত্র 23,000 টাকা থাকবে, অনলি 23,000 টাকা।
মাত্র 23,000। ওকে
জি। তারপরে কিন্তু ও এটা একদম অসাধারণ একটা ফোন, দেখেন সেরা একটা ফোন কিন্তু, Motorola Edge 40, Edge 40, হ্যাঁ Edge 40, Edge 40 একদমই অল্প কিছুদিন ইউজ করা একটা ফোন এবং লেদার ফিনিশিং কিন্তু দেখেন, পুরো লেদার ফিনিশিং।
Motorola H40, H40,
দাম থাকবে মাত্র 30,500 টাকা, অনলি 30,500 টাকা।
30,500।
জি। তারপর Oppo F25 Pro 8 GB 256 GB মাত্র 24,500 টাকায় থাকবে আজকে, লস প্রজেক্ট।
দেন দিয়ে মাল নাই, কালকে কাস্টমার
S21 FE অনেক কাস্টমার ফেরত গেছে।
ওয়ান বিনা S20।
S20 FE, sorry S20 FE, এটা কিন্তু আপনার ওই যে স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টেরটা কিন্তু একদম স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টের
S20 FE Snapdragon USA variant
আজকে ঢুকছে, কালকে ঢুকলি দুটা বিক্রি হয়ে যেত।
ডুয়েল সিমের। জি জি জি, এটা কিন্তু ডুয়েল সিমের স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট 6 জিবি 128 জিবি। এই ফোনটার প্রাইস থাকবে আজকে মাত্র 22,500 টাকা, অনলি 22,500 টাকা।
22,500। Done. Next
জান। তারপর নেক্সটে চলে যাবো গেমারদের জন্য পোকো X3 6 GB 64 GB আজকে থাকবে মাত্র কত ধামাকা 13,000 টাকা, 13,000।
X3 13,000।
তারপর কম দামে দেন মোটরওয়ালা
তারপরে কম দামি দেবো রিয়েলমি মামা, রিয়েলমি 4 জিবি 64 জিবি আজকে থাকবে মাত্র কত 8,000 টাকায়। যান রিয়েলমি C21 8,000 টাকা।
মামা গুগল আছে না?
7,500, 7,500
গুগল
গুগল আছে, হ্যাঁ গুগলের এই যে ইউজ কালেকশন আছে, গুগল দেখাবো এই কটা শেষ হইলেই।
দাম দিন।
পোকো M4 5G 4 GB 64 GB আজকে থাকবে 12,000 টাকায় মাত্র। তারপর রিয়েলমি C 35, 4 GB 128 GB, মাত্র কত? 11,000 টাকা। এই ফোনটা কিন্তু খুব সুন্দর একটা ফোন, 5000, হ্যাঁ 5000 এমএএইচ ব্যাটারি একটা ফোন, 11,000 টাকা নিলেই জিতবে।
11,000, iphone মতো লাইভ ক্যামেরা,
14,000 13,000, 14,000 13,000,
N10 5G 14,000, কি প্রাইস দিলেন?
13,000 দিয়ে দিলাম।
কেনা প্রাইস তো 14।
14,000
কোন কয় দিয়ে দিলাম। এটা 13,000 টাকা N200, আর N10 5G 14,000 টাকা, 6 128 কিন্তু এটা।
13,000।
তারপরে গুগল পিক্সেল, গুগল পিক্সেল তো নাম করাই ফেলছে, এত অল্প সময় যে এত ভালো একটা নাম করবে এটা কিন্তু অবিশ্বাস্য ছিল।
আর এত অল্প বয়সে যে এত তাড়াতাড়ি দাম কমে যাবো কেউ বুঝতে পারে নাই।
খুবই ভালো সার্ভিস, একদম সার্ভিস খুব ভালো। পিক্সেল 5 আজকে থাকবে মাত্র 19,000 টাকা, 8 জিবি 128 জিবি, 19,000 না আরো কমাই দিলাম আঙ্কেল, 500 কম যান, 18,500। 5 5G থাকবে 21,000 টাকায় মাত্র, 6 GB 128 GB, 4800 mAh battery. Google 6 এ থাকবে আজকে মাত্র 24,000 টাকা, 24,000 না,
23,500 যান, 23,000 যান, 23,000 যান।
ঈদ সালামি দেন 23,000 যান। আমি কিন্তু আপনাদের জন্য কমাই দিচ্ছি আঙ্কেলের কাছ থেকে।
ঈদ সালাম দিয়ে দিলাম,
দেখেন পিক্সেল 6, পিক্সেল 6 দিয়ে দেবো আজকে মাত্র 26,500 টাকায়, অনলি 26,500 পিক্সেল 6। 6 প্রো আছে, 6 প্রো থাকবে আজকে মাত্র 35,000 টাকা অনলি।
1,000 কম ঈদ সালামি যান,
কয় কি 1000 কমাই দিলেন, 34,000 কিনলেই জিতবেন।
1,000 কমে দিলাম।
পিক্সেল 7 মাত্র 34,000 টাকা, পিক্সেল 7 যান 33,500।
এটাও 500 কম যান, 7
7 প্রো মাত্র 44,000 টাকা আজকে থাকবে।
কম পার্ট 2 8,000, 7,000 টাকা,
কম্প্যাক্ট 2 8,000
7,000 টাকা, 7,000,
ফ্রি দেবেন আজকে,
দিলামই তো, সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে দিয়ে রাখবেন, এক মাস পর পর আপনাদের কিন্তু একটা লটারির টান হবে, যে বিজয় হবে সে পাবে। তারপরে বালমোডা, বালমোডা থাকবে আজকে মাত্র
এটাও ফ্রি।
10,000 টাকা, 10,000,
10,000 কে লস।
900,
ঠিক আছে, আপনি রাগ তুলে দিচ্ছেন তো ভাঙিয়ে ফেলবো, যান ভাঙিয়ে ফেলবো আজকে সব।
রাখি,
মামা
হ্যাঁ ভেঙে গেছে মামা,
দেখেন এটা কিন্তু একদম দেখছেন অসাধারণ একটা ফোন।
ভেঙে গেছে।
হ্যাঁ ভাঙা মানে এই যে ভাঙচুর নাই, বুঝছেন। এটার প্রাইস দেখবে আজকে মাত্র জেড ফ্লিপ 3 8 জিবি 128 জিবি 33,000 টাকা,
মাত্র 32,500।
কম দিয়ে আর ছাড়লেন মামা। S21 plus আছে ইনটেক, মাত্র থাকবে 32,000 টাকা। S23 আছে মাত্র 58,000 টাকা। S22 আছে আজকে দিয়ে দেবো মাত্র 50,000 টাকা S22। তারপরে আপনার S21 আছে মাত্র 40,000 টাকা থাকবে S21 intact কিন্তু এগুলা একদম সিল প্যাক।
কি কম, 40,000 অনেক বেশি হয়ে গেল।
ওই বেটা ইউজি তো 30,000 টাকা একটা, ও
যা 1,000 কম, 39, যা আরো 1,000 কম ঈদ সালামি।
39, এবার ঠিক আছে। 48, 38,
যারা চাচ্ছেন যে প্যাকেট মাল কিনবেন, যারা চাচ্ছেন প্যাকেট মাল,
38, আর কুমার না 38 হইলে এই মাল পাওয়া যাবে। আর
যে ইউজ কিনবো না প্যাকেট কিনবেন, তাহলে ওটি নিতে পারবেন।
রেনো 4 প্রো মাত্র 32,000 টাকায়, 12 জিবি 256 জিবি কিন্তু একদম ইনটেক। এই দেখেন হ্যাঁ
1,000 কম ঈদ সালামি যান, 1000 কম।
আজকে কিন্তু এই পর্যন্তই, কিনলে এখনই কিন্তু সুযোগ, আর 2 দিন পরে ঈদের পরে দাম বেড়ে যাবে।
ঈদের পরে কিন্তু ভাইজান দাম বাড়বে, নতুন বাজেট নতুন মাল ঢুকলি প্রত্যেক পরে 2000 করে বেড়ে যাবে।
আমরা এটা কিন্তু সব দোকানদারই বলতেছে, আপনারা কিন্তু বিষয়টা একটু গুরুত্ব দিবেন, অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন অথবা শপে এসে দেখে শুনে কিনে নিয়ে যাবেন।
অ্যাড্রেসটা একবার বলে দিবেন।
Dhaka Jamuna future park, level 4, block C, shop number 10B, শপের নাম GSM plus. আর যমুনা ফিউচার পার্কটা হচ্ছে বারিধারা শাখার মধ্যে কিন্তু অবশ্যই।
তো ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটিতে অবশ্যই অবশ্যই লাইক দিবেন এবং ভিডিওটি কেমন লাগছে কমেন্টে কিন্তু জানাবেন। আর প্রত্যেকটা ডিভাইসে কিন্তু অনেক ভালো প্রাইস দেওয়া হয়েছে, যারা চাচ্ছেন অবশ্যই অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যারা যমুনা ফিউচার পার্ক আসবেন তাই কিন্তু অবশ্যই তাদের শপটা ভিজিট করবেন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।